ব্রয়লার মুরগি ব্রুডিংয়ে সঠিক পরিচর্যা করলে আপনার মুরগি সুস্থ থাকবে। মুরগির 25-30 দিন বয়সে হচ্ছে আপনার গ্রোথ ভালো আসবে, মুরগি অসুস্থ কম হবে, মুরগির পানি জমবে না। ব্রয়লার মুরগির হচ্ছে আপনার ব্রুডিংয়ে পরিচর্যাতে প্রথমে আপনাকে একটা ভালো গ্রেডের ভালো কোম্পানির বাচ্চা নিতে হবে। বাচ্চা যেদিন দিবে আগে থেকে বুকিং করে রাখবেন, তার আগের দিন আপনার ঘর প্রস্তুত করে রাখবেন, জীবাণুনাশক স্প্রে দিয়ে জীবাণু মুক্ত করবেন। আপনার ব্রুডার ব্যবস্থা, হোপার, লাইট বাচ্চা আনার ঘন্টাখানিক আগে জ্বালিয়ে রাখবেন। আপনার তাপমাত্রা এখন গরম পড়ছে সেভাবে ঠিক রাখবেন। তাপমাত্রা বেশি হলে মুরগি ঘেমে গিয়ে মুরগির ঠান্ডা লেগে মুরগি অসুস্থ হয়ে যেতে পারে, আবার একেবারে কম হলেও মুরগির ঠান্ডা লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু বারবার যাবেন, দেখবেন যদি মুরগি আপনার এক জায়গায় জড়সড় হয়ে থাকে তাহলে ভাববেন তাপ কম হচ্ছে, আর যদি তাপ বেশি হয় তাহলে মুরগি আপনার হোপারের থেকে নিচে সাইডে চলে যাবে। সেক্ষেত্রে আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনার ব্রুডারে ছাড়ার পর 10-15 মিনিট বা কিছু সময় রাখার পর মুরগিগুলো স্বাভাবিকভাবে দৌড়াবে, খেলবে। তারপরে কিছু সময় পরে আপনি হচ্ছে আপনার লাইসোভিট যে পানি, লাইসোভিট ওষুধটা পানির সাথে দিয়ে মুরগিকে দিবেন এবং কিছু খাবার পেপারে ছিটিয়ে রাখবেন। তারপরে আপনার পাত্রে খাবার দিলেন। যেহেতু এখন গরম পড়ছে, পানির পাত্র খাবার পাত্র একটু বাড়িয়ে দিলেই ভালো হয়। হ্যাঁ, আর পেপার হচ্ছে যেহেতু গরম পড়ছে আপনার সর্বোচ্চ 2 দিন রাখতে পারেন, তারপর আপনার পেপারটা উঠিয়ে দিবেন। তারপর লাইসোভিট দেওয়া হয়ে গেলে আপনার 6 ঘন্টা পর থেকে আপনারা রাত্রের থেকে রেনামক্স দিতে পারেন, অ্যান্টিবায়োটিক কসোমিক্স এগুলো চালাতে পারেন। হ্যাঁ, মুরগি ব্রুডিংয়ে হচ্ছে আপনার যত বেশি সঠিক পরিচর্যা করবেন আপনার মুরগি তত সুস্থ থাকবে। কারণ এই সময়টাই হচ্ছে মুরগির দেখভাল করা, মুরগির সঠিক পরিচর্যা করা, এটাই হচ্ছে আপনার একটু বিশেষ খেয়াল রাখতে হবে। যারা ছোটো খামারিরা আছেন তারা হচ্ছে অল্প কিছু 150-200 মুরগি উঠান, তারা যদি আপনার ঠিকমতো পরিচর্যা না করেন শেষের দিকে মুরগির মৃত্যুহার বেড়ে গিয়ে কিন্তু আপনারা লোকসানের মুখে পড়ে যাবেন। জি হ্যাঁ, আর এখন যেহেতু গরম পড়ছে আপনার বাইরের পর্দা বা পর্দা দেওয়ার পর্দা না দেওয়াই ভালো, কারণ পর্দা দিলে আপনার যেহেতু গরম, আলো বাতাসের অভাব হবে, মুরগিতে গ্যাস হবে।
হ্যাঁ, 3 দিন পরে চতুর্থ দিনে আপনারা সাদা পানি চালালেন। পঞ্চম দিনে তো আপনার যেহেতু রানীক্ষেতের একটা ভ্যাকসিন দিতে হয়, সকালে আপনারা AD3 চালালেন বা আবার দুপুরে সাদা পানি দিয়ে সন্ধ্যায় হচ্ছে আপনারা যে রানীক্ষেতের যে ভ্যাকসিন আছে সে ভ্যাকসিনটা আপনারা কিনে এনে এক ফোঁটা করে মুরগির চোখে দিবেন, রাতে AD3 চালাবেন। হ্যাঁ, আপনারা এই টাইমটা একটু ঘন ঘন খামারে যাবেন, দেখবেন যে মুরগির বাচ্চা ঠিক মতো এক জায়গায় বসে আছে কিনা বা দৌড়াদৌড়ি করতেছে কিনা, মাঝে মাঝে একটু নাড়িয়ে দিবেন।